ইম্পর্টেন্ট আর গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটাকে নিয়ে আমি আজকে Analysis করছি, ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করো। দেখো এখানে যে মেন প্রশ্ন হচ্ছে Physical Science এ এই প্রশ্নটা বেশি আসে নিট পরীক্ষায়, ঠিক আছে। এখানে বলছে যে গভীর জলের তলা থেকে একটি বুদবুদ যখন উপরের দিকে উঠে আসে তখন আয়তন হ্রাস না বৃদ্ধি পায়? তোমার উত্তরের সাপেক্ষে যুক্তি দাও। এটা হচ্ছে 3 নম্বরের এই প্রশ্নটা আসে 3, ঠিক আছে, 3 নম্বরের এই প্রশ্নটা আসে, ঠিক আছে। 3 নম্বরে কোনো সময় দেয়, আবার কোনো সময় 2 নম্বরেও দেয়, মানে আমরা 3 বলি, ঠিক আছে, 3 নম্বরে এটা। এবার এটার উত্তর আমি বলি তোমাদেরকে। দেখো গভীর জলের তলা থেকে একটি বুদবুদ যখন উপরের দিকে উঠে আসে তখন আয়তন, ঠিক আছে, হ্রাস পায় না বৃদ্ধি পায়, এটা প্রশ্নতে বলেছে। সিম্পল ব্যাপার, কী হবে? বাড়বে, ক্রমশ বাড়বে, হ্রাস না বৃদ্ধি পাবে এখানে অ্যান্সারটা, ঠিক আছে। তাহলে প্রথমে এটা যদি বৃদ্ধি পায় এটা লিখলে একে এক পাবে, ঠিক আছে। এবার এখানে প্রশ্ন করেছে যে তোমার উত্তরের সাপেক্ষে যুক্তি দাও, মানে বৃদ্ধি পায় কেন, কারণ কি? উত্তরটা এটাই হবে যে বুদবুদ যখন উপরের দিকে উঠে আসবে তখন জল মানে গভীর জল, মানে এখানে জলের ব্যাপারটা আছে, ঠিক আছে। গভীর জলের তলা থেকে একটি বুদবুদ যখন উপরের দিকে উঠে আসে, ঠিক আছে, তখন এর আয়তন ক্রমশ বৃদ্ধি পায়। কারণ হচ্ছে এটাই যে মানে জলের মানে সর্বোত্তম মান, জলের মান কিন্তু সমান, ঠিক আছে, সমান থাকলেও কিন্তু গভীরতা ক্রমশ কম থাকে, ঠিক আছে। মানে জলের উষ্ণতা সর্বত্র সমান থাকলেও জলের গভীরতা ক্রমশ হ্রাস থাকে, মানে কমতে থাকে, ঠিক আছে। এটা হচ্ছে বয়েলের সূত্রে বলা গেছে বিষয়টা, ঠিক আছে। তাহলে জলের চাপ কমে, তাই বয়েলের সূত্র অনুসারে বুদবুদের আয়তন ক্রমশ বেড়ে যায়, ঠিক আছে। বিষয় হচ্ছে এটাই, আমি আরেকবার বলে দিই, জলের উষ্ণতা সমান থাকলেও জলের গভীরতা ক্রমশ কম থাকে, ফলে জলের চাপ কমে যায়। তাই এক্ষেত্রে বয়েলের সূত্র অনুসারে বুদবুদের আয়তন ক্রমশ বেড়ে যাবে, এটা মেন বিষয়। বয়েল তার সূত্র সম্পূর্ণ এই বিষয়টাই বলে মানে উল্লেখ করে গেছে। তাই এখানে যুক্তি হিসাবে এটাই বলা যেতে পারে যে বুদবুদ যখন উপরের দিকে উঠে আসবে তখন জলের উষ্ণতা সমান, ঠিক আছে, সমান থাকলে জলের গভীরতা ক্রমশ কম, ফলে জলের চাপ কমে যাবে। তাই বয়েলের সূত্র অনুসারে এটাই বলা যেতে পারে যে বুদবুদের আয়তন ক্রমশ বৃদ্ধি পাবে, অর্থাৎ বেড়ে যাবে। এটাই হচ্ছে ব্যাপার। এই